মানুষের এত উপকার করি তবু আমরা ভালো না। ও শিট, লন্ডন থেকে ডাক্তার এনে চিকিৎসার ব্যবস্থা করতেছি তবু আমরা ভালো না। আঙ্গুল দিলে ভালো থাকলাম, আমরা তো আর আঙ্গুল দিতে পারি না। ডাক্তার সাহেব কোথায় আছেন? তাড়াতাড়ি আসেন, রোগী দোকান ভরে গেছে।
ও নো শিট, আমার এই চেম্বারে কাজ করতে হবে, আর পারলাম না। টাকার জন্য তো কত নিচু নামতে হবে। ও নো শিট, না নাই ফ্যান, না নাই এসি, পারলাম না আর।
স্যার আসছেন? বসেন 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 স্যার।
বসবো ঠিক আছে, আগে আমার কথা শুনেন।
বলেন স্যার।
তুমি তো জানোই আমি লন্ডন, আমেরিকা, পাকিস্তান ছাড়া কাজ করি না। সমস্যা নাই, গ্রামের মানুষের উপকার না হলে ক্ষতি তো হবে। বড় বিষয়টা হচ্ছে প্রতিটি রোগীর বাজেট থাকতে হবে 1 লাখ টাকা। 1 লাখ টাকা ছাড়া আমি কাজ করব না।
আরে স্যার কোনো সমস্যা নাই, হয়ে যাবে স্যার।
আচ্ছা ওকে।
লাব্বিল ভাইয়ের চেম্বারে লন্ডন থেকে ডাক্তার এসেছে, যাই দাঁতের চিকিৎসাটা করায় আসি। ডাক্তার সাহেব, আমার দাঁতটা পালাইলে কত টাকা লাগবে?
দেখে দেখে এদিকে আসো, এদিকে। ও নো শিট, এই তোমার দাঁত ফলাইলে মনে করো হার্টের সমস্যা হতে পারে, 2 লাখ টাকা লাগবে।
হরু মিয়া, দাঁত পালাইলে যদি মিয়া 2 লাখ টাকা লাগে, অপারেশন করলে কত টাকা লাগবে?
অপারেশন করলে লাগবে 5 লাখ। লন্ডন থেকে ডাক্তার আনছি কি মাগনা মাগনি? যান মিয়া যান।
তোর মিয়া দাঁতই পালাইতাম না মিয়া।
যান যান।
ডাক্তার কই ডাক্তার? হ্যাঁ, আমার স্যারেরা বাঁচাও, আমার স্যারা যাইতেছে গো মরে।
হ্যাঁ হ্যাঁ, কি সমস্যা, কি সমস্যা? ও নো শিট, আহা ছোট ছেলেটার কি সমস্যা হয়ে গেছে। ও ও ও নো শিট, ছেলেটা তো মাদারবোর্ডের সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, কি বলেন স্যার? এই কারণে তো স্যারটা সারা রাত ঘুমাইতেছে না, পেটের ব্যথা। আপনি বলতেছেন ওর মাথার বোর্ডের সমস্যা, কি বলেন আপনি?
তাড়াতাড়ি আমার চেম্বারে নিতে হবে, অপারেশন সেন্টারে। চলেন চলেন। বিষয়টা হচ্ছে ছেলেটার কাজটা করলে আপনার 5 লাখ টাকা লাগবে, বিষয়টা বুঝছেন? নাহলে
আর ভাই টাকা লইয়া চিন্তা করেন না, টাকা 5 লাখ লাগে 10 লাখ লাগে, আমার ছেলের আমি বাঁচাই।
আচ্ছা সমস্যা নাই। বিষয়টা হচ্ছে মনে করেন তার মাদারবোর্ডটা ভালো করে ফিট দিতে হবে, ফিট দিলে ইনশাল্লাহ ওকে হয়ে যাবে। আহ কি সিরিয়াস লোক। হ্যাঁ, পাকিস্তান কাজ করে আইছি, লন্ডন কাজ করে আইছি, গুলিস্তান কাজ করে আইছি, এরকম সিরিয়াস রোগী আমি কখনো দেখি নাই। শিট, আহ এই যে বাবু, এই যে ভাই, তোমার ছেলে জ্ঞান ফিরেছে, তাড়াতাড়ি আসো।
হ্যাঁ, আমার স্যার জ্ঞান ফিরছে?
হ্যাঁ হ্যাঁ, জ্ঞান ফিরেছে।
বাবা বাবা, তোমার নাই গিয়ে 3-4 ডেলাইত আমার ঘুম নাই বাবা, নাই খাওয়া নাই দেওয়া। তোমার অনশরীরে ভালো লাগে, আরাম লাগে বাবা। হ্যাঁ হ্যাঁ, ডাক্তার সাহেব কই? ডাক্তার সাহেব
আপনার ছেলেকে এখন রিল্যাক্সে বাড়িতে নিতে পারেন, কোনো সমস্যা নাই। আর বড় বিষয়টা হচ্ছে কি কি খাওয়ার নিষেধ। নিষেধটা হচ্ছে গরুর মাংস আর মুরগির ডিম, ঘোড়ার ডিম, কবুতরের ডিম আর এই পাঙ্গাস, এগুলো খাওয়া নিষেধ, মানে এগুলো খাওয়া যাবে না, বুঝছেন?
কি খাইবো স্যার?
শুধু ডাল, শুধু ডাল আর ডাল।
বাবা আয়রো আয়রো বাবা আয়রো, আমরা যাই গিয়ে আয়ো।